ও আমাদের সাথে কিভাবে খেলবো, ওর তো কিছুই নেই।
ভালে ভালে এত কথা কিসের ওরে কিন্তু আমি।
আরে কাউসার ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, তোমার কি অবস্থা?
এই তো ভালো আছি। হঠাৎ ইনভাইট দিলেন?
একটা চ্যালেঞ্জ কাস্টম আছে, খেলতে পারবা তুমি?
হ ভাই পারবো, চলেন খেলি।
গ্রুপে তো আমরা তিনজন আছি, আরেকটা প্লেয়ার তো লাগে, একটা ভালো প্লেয়ার ডাকতো তোমার ফ্রেন্ড লিস্ট থেকে।
আমার ফ্রেন্ড লিস্টে তো ভালো প্লেয়াররা তো লাইনে নাই, একটা আছে, ওরা অ্যাড দিয়ে আসে, দাঁড়ান ও একটু আসতেছে।
এটা কি প্লেয়ার আনছো? একটা সিরিয়াস চ্যালেঞ্জ কাস্টম আছে, ও কি খেলা পারে?
চ্যালেঞ্জ কাস্টম তো কি হয়েছে, ও আমাদের সবার থেকে ভালো খেলে।
অর্ডারে না আছে ড্রেস আপ, না আছে গান কালেকশন, ও কিভাবে খেলবো?
ড্রেস আপ গান স্কিন দিয়ে কি হয়, মেনলি হলি স্কিল। আমি বলতাছি অনেক ভালো খেলে, ও আমাদের সাথে খেলবো।
ও আমাদের সাথে কিভাবে খেলবো, অর্ডার তো কিছুই নেই।
ভালে ভালে এত কথা কিসের ওরে কিন্তু আমি।
তোমাদের কাছে কিছু ভালো ড্রেস আপ, কিছু ভালো গান স্কিন আছে দেখে কি তোমরা এত অ্যাটিটিউড দেখাও?
আছে দেখাই তো এত অ্যাটিটিউড দেখায়, ওর কাছে তো তাও নাই।
কারো সম্পর্কে কিছু না জানি না কিছু বলতে হয় না। ওর কাছে কি আছে না আছে তোমরা কি জানো?
ওর সম্পর্কে কি জানবো, ও তো বট, ও তো আমাদের লেভেলেই নাই।
না ভাই, আমার কালার আমরা কাস্টমার যদি কারো কোনো সমস্যা হয় তাহলে সেই গ্রুপ থেকে চলে যাক, আমি আমার কালারে আমরা কিক দিতে পারবো না।
থাক তুই তোর কালাডাম নিয়ে, আমরা যাই।
যাওয়ার আগে একটা জিনিস দেখে দাও, এই অ্যাডাম তোর পাউডারও দেখাতো।
দেখছো আমার কাছে কি আছে না আছে? তো এখন আমার সাথে একটা ভার্সেস করো।
এই কালাডাম বট, আগে ট্রেনিং এ যায় খেলা শিখায়, তারপর আমাদের সাথে কাস্টম খেলতে আইস।
তোমরা ভয় পাইছো তাই তো?
কালাডাম তোরা কাস্টম বাড়া, নিজের কোন বালসান মনে করোস তাই কাস্টমাই দেখা যাইব।
আচ্ছা ভাই চলেন এখন একটা কাস্টম খেলি, কে কার লেভেলে আছে দেখা যাবে।
আচ্ছা কাস্টমই দেখা যাবে না কে কেমন পারে, এখন তোমরা কাস্টম আসো।
যা যা কাস্টম বানা যা।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের কাস্টম বানানো শেষ, এবার কাস্টমটা আমরা স্টার্ট দিয়ে দেবো। ওরা আমার কালা বটাটা আমরা এত অপমান করছে, অপমানের তো বদলা নিতেই হবে। আর চ্যানেলে যারা নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে দাও আর কাস্টমটা এনজয় করতে থাকো।
First blood. Double kill.
First blood. Double kill. First blood. First blood.
First blood.